আচ্ছা বিশাল বড় একটি প্রতিষ্ঠান নাকি ভাই আচ্ছা আর এটা কি ফার্নিচার ডেলিভারি যাচ্ছে নাকি ভাই

আটচল্লিশ হাজার ডিসকাউন্ট কত রাখবেন তিন হাজার ডিসকাউন্ট কত টাকা হলো মাত্র পঁয়তাল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার এরপরে কি শোনা একটা

সেগুন যদি আমাদের মিস্ত্রি এনে করতে পারবে কেমন আসবে ভাই মাত্র পঞ্চাশ দুই হাজার আটচল্লিশ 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 হাজার টাকা কত দাম ভাই বাইরে সেগুন

আচ্ছা এদিকে তিনপেট আলমে যদি কত বলছিলাম আটচল্লিশ হাজার আটচল্লিশ আটচল্লিশ হাজার এটা ডিসকাউন্ট প্রাইস আট আটচল্লিশ টাকা ডেলিভারি ফ্রি একদম কি ভাই ফার্নিচার তো আমরা আকাশ ফার্নিচার এই

এটা লাগবে পঁচিশ হাজার টাকা পঁচিশ পঁচিশ অনলি পঁচিশ পঁচিশ হাজার আচ্ছা ভাই সূর্যমুখী খাট ভাই ভাইরাল খাট ভাই সেম টু সেম কাজ করা ফুল্স ফুল্স এটা কত ইঞ্চির ভিতরে ভিতরে ইঞ্চির মতো আড়াই কেমন আসবে ভাই মাত্রা ডিসকাউন্ট পঁয়তাল্লিশ হাজার আসবে ভাই মাত্র পঞ্চাশ হাজার ডিসকাউন্ট কত পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার বলা আছে

আর কি দেখো ভাই মানার এই ভিডিওতে বেশিরভাগ আমরা সেগুন কাঠের ফার্নিচার গুলো দেখাবো সেগুন দেখাই আকাশমানি কাঠের ফার্নিচার নিতে যাচ্ছেন যদি একটা ঘাট দেখে ভাই আচ্ছা